একজন গর্ভবতী মায়ের শুধু শরীর নয়, তার মনও গর্ভস্থ শিশুকে গঠন করে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনার টেনশন, দুশ্চিন্তা, এমনকি আনন্দ সবকিছুই আপনার শিশুর উপর প্রভাব ফেলছে। এখন ভাবছেন, মানসিক অবস্থা আবার কীভাবে শরীরের ভেতরে থাকা বাচ্চার উপর প্রভাব ফেলে? এই ভিডিওতে আমরা দেখব 5টি সুনির্দিষ্ট উপায়ে কীভাবে মায়ের মুড পরিবর্তন, দুশ্চিন্তা বা পজিটিভ চিন্তাভাবনা শিশুর শারীরিক ও মানসিক বিকাশে প্রভাব ফেলতে পারে। ভিডিওর শেষ দিকে বলবো কীভাবে আপনি সহজ ঘরোয়া উপায়ে নিজের মনের স্বাস্থ্য ঠিক রেখে সুস্থ ও স্মার্ট সন্তান জন্ম দিতে পারেন। তাই ভিডিওটি একদম মিস করবেন না। তাহলে আসি প্রথম পয়েন্টে, মায়ের টেনশন কি শিশুর হার্টবিটে প্রভাব ফেলে? একজন মা যখন অতিরিক্ত চিন্তায় থাকেন, শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বেড়ে যায় এবং এই কর্টিসল প্লাজেন্টা পেরিয়ে সরাসরি বাচ্চার শরীরে প্রবেশ করে। তার ফলাফল হতে পারে শিশুর হৃদস্পন্দন দ্রুত হতে থাকে, স্নায়ুতন্ত্রের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। তাহলে সমাধান হলো প্রতিদিন 10 মিনিট ধ্যান মানে মেডিটেশন, হালকা মিউজিক শোনা বা নিঃশ্বাসের ব্যায়াম স্ট্রেস কমাতে সাহায্য করে। এবার বলুন তো, এক কাপ আদা চা আর শান্ত পরিবেশ, মা আর বাচ্চা দুজনেরই লাভ, তাই না? দ্বিতীয় পয়েন্ট, কীভাবে দুঃখ বা বিষণ্ণতা শিশুর ব্রেন ডেভেলপমেন্টের বাধা দেয়? মায়ের মন খারাপ থাকলে শিশুর ব্রেনের হিপোক্যাম্পাস ও অ্যামিগডালা ঠিকভাবে তৈরি হয় না। এগুলোই বাচ্চার স্মৃতি, শেখা আর আবেগ নিয়ন্ত্রণের জন্য দায়ী। এক গবেষণায় দেখা গেছে, জন্মের পর যেসব বাচ্চাদের মা প্রেগনেন্সিতে বিষণ্ণ ছিলেন, তারা স্কুলে কনসেন্ট্রেট করতে সমস্যায় ভোগে। তাহলে সমাধান হলো, যখন মন খারাপ লাগে নিজেকে দোষ না দিয়ে কাউকে বলুন কিংবা সেটা লিখে ফেলুন বা প্রিয় কিছু কাজ করতে পারেন। একটা পুরনো ছবি দেখেও তো মনটা ভালো করতে পারা যায়, তাই না? তৃতীয় পয়েন্ট, আনন্দিত মায়ের শিশুর ইমিউন সিস্টেম শক্তিশালী করে। একটা হাসি কেবল মন ভালো করে না, আপনার শরীরের সেরোটোনিন ও অক্সিটোসিন বাড়িয়ে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে। যেসব মা প্রেগনেন্সিতে পজিটিভ থাকেন, তাদের শিশুরা জন্মের পর কম অসুস্থ হয়, ঘুম ভালো হয় এবং তারা সাধারণত বেশি হাসে। তাহলে সমাধান হলো রোজকার ছোট ছোট সুখের মুহূর্তগুলো উপভোগ করুন। স্বামীর একটা মজার মন্তব্য বা বৃষ্টির দিনে গরম খিচুড়ি, যে কোনোটাই হতে পারে সমাধান।
চতুর্থ পয়েন্ট, মায়ের রাগ কি শিশুকে রেগে যাওয়ার অভ্যাস শেখায়? রেগে গেলেন তো? বাচ্চার ব্রেন কিন্তু ইতিমধ্যেই আপনার ইমোশনাল প্যাটার্ন শিখেছে। যত বেশি রাগ, তত বেশি বাচ্চার মধ্যে আত্মনিয়ন্ত্রণের ঘাটতি। ভবিষ্যতে এই শিশুর মধ্যে দেখা যেতে পারে খিটখিটে মেজাজ, ঘুমের সমস্যা, এমনকি হাইপার অ্যাক্টিভিটির লক্ষণ। তাহলে সমাধান? সমাধান হলো রাগ উঠলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দিয়ে পজ, ব্রিথ, রেসপন্ড এই ফর্মুলাটি ব্যবহার করতে পারেন। একটু সময় নিয়ে নিজের প্রতিক্রিয়া চিন্তা করলে রাগ হালকা হয়। পঞ্চম পয়েন্ট, মন ভালো থাকলে শিশুর বুদ্ধি ও ব্যক্তিত্ব উন্নত হয়। মন শান্ত থাকলে শরীর ভালো থাকে, এই কথা আপনি জানেন। কিন্তু জানেন কি, গর্ভাবস্থায় ইতিবাচক চিন্তা করলে শিশুর IQ ও EQ দুটোই উন্নত হয়। আপনি যখন কল্পনা করেন আমার বাচ্চা একটি সুন্দর, মিষ্টি, ভালো মনের মানুষ হবে, এই মনের ছবি আপনার শরীরের হরমোন রচনার মাধ্যমে বাচ্চার নিউরনে গিয়ে কাজ করে। তাহলে আসি সমাধানে। সমাধান হলো পজিটিভ অ্যাফার্মেশন বলুন প্রতিদিন। যেমন, আমি শক্তিশালী মা, আমার শিশু ভালো আছে। শুনতে সহজ, কিন্তু এর প্রভাব জীবনব্যাপী। তো এখন আপনি বুঝতেই পারছেন, শুধু খাবার নয়, মায়ের আবেগেও শিশুর জন্য একটা ইনভিজিবল নিউট্রিশন। ভিডিওর শেষ অংশে আমরা বলবো তিনটি ঘরোয়া টেকনিক, যা প্রতিদিন মাত্র 5 মিনিট করলেই আপনি আপনার মানসিক অবস্থা ঠিক করতে পারবেন এবং আপনার শিশুও হয়ে উঠবে সুস্থ, স্মার্ট ও সুখী। তাই পরের ভিডিওটা একদম মিস করবেন না। কমেন্টে লিখুন আপনি কীভাবে মুড ভালো রাখার চেষ্টা করেন, আর ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুর সাথে যে হয়তো মা হতে চাইছে কিন্তু মানসিক চাপে ভুগছে। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আপনার প্রেগনেন্সির প্রতিটি প্রশ্নের জন্য নির্ভরযোগ্য, সহজ ও বিজ্ঞানসম্মত সমাধান পেতে। মা ভালো থাকলে শিশুও ভালো থাকবে, এই বার্তাটি আপনারা ছড়িয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। Until then, stay calm, stay healthy. ধন্যবাদ।